কুকারে আমি এখন ছোলার ডালটা দিয়ে দেবো। এখন নুন দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। এখন আমি সিটি মেরে নেবো। আমি খুলে দেখব জল আছে কি না। ডালের জল পুরো শুকিয়ে গেছে, জল দিয়ে দেবো। কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো আমার ডালগুলো লেগে গেছে, যতটা পেরেছি তুলে নিয়েছি। গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। রাখা নারকোল দিয়ে দেবো, থেতো করে আদাটা দিয়ে দেবো। গুলিয়ে রাখা হচ্ছে হলুদটা দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো তেলে। আমি ফুটিয়ে নেবো। তো সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, এখন অল্প করে নুন দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো। এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। নিয়েছি, দেখো ডালটা গলে গেছে বেশি। আমি ময়দা নিয়ে নিয়েছি আড়াইশো, চিনি দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। চিনির পরি চিনির চিনির পরিমাণটা একটু বেশি দেবো। রিফাইন তেল দিয়ে দিচ্ছি। ভালো করে আমি মাখিয়ে নেব। আমার ময়দার ডোর করা হয়ে গেছে। এই দেখো এতটাই তেল দিয়েছি তাতে আমার বেলতে আর তেল লাগবে না। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন আমি বেলে নেব। কালকে রাত্রিবেলা ইঁদুরে কি করেছে হটপটের ঢাকনাটাকে, এই দেখো পুরো কামড়ে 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 খেয়েছে। দেখেছো কিভাবে খেয়েছে? আমার লুচি বেলা হয়ে গেছে, আমার তেলও গরম হয়ে গেছে, আমি লুচি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে।
আমার মায়ের লুচিটা হয়ে গেছে, এই দেখো ফুলকো ফুলকো লুচি।
আমি টেস্টি টেস্টি লুচি বানিয়ে ফেলেছি, যে যে খাবে চলে আসো, অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে খেতে চাও টেস্টি টেস্টি লুচি।